বেহেশতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। বেহেশতে যেতে চাই না আমরা, এরকম মানুষ পৃথিবীতে একজনও নাই। কেউ আমরা দুনিয়াতে বেহেশত খুঁজি, কেউ আমরা মরার পরে বেহেশতের জন্য কাজ করি। যারা নাস্তিক, পৃথিবীতে যে নাস্তিকগুলো আছে তারা দুনিয়াতেই জান্নাত খুঁজতেছে, দুনিয়াতেই তারা বেহেশত খুঁজতেছে। আর যারা ইমানদার মুমিন, তারা মৃত্যুর পরে কিভাবে জান্নাতে যাওয়া যায়, মৃত্যুর পরে কিভাবে বেহেশতে যাওয়া যায়, সেই ধান্দায় আছে। তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব মৃত্যুর পরে কিভাবে বেহেশতে যাওয়া যায়, জান্নাতে যাওয়া যায়, সেই আমল করার জন্য। তা আপনি ছোট ছোট তিনটি আমল করুন, যেটা সকলের পক্ষে করা সম্ভব, সকলের পক্ষেই করা সম্ভব। ছোট ছোট তিনটি আমল, তাহলে ইনশাআল্লাহ তাআলা বেহেশতের দরজা খুলে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ক্ষমা করে দিতে হবে মানুষকে। মানুষকে ক্ষমা করে দিবেন, খুব কঠিন কাজ এবং খুব সহজ কাজ। আপনি যখন মানুষকে ক্ষমা করতে শিখে যাবেন, তখন এটা আপনার কাছে খুব সহজ মনে হবে যে মানুষকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, কি এমন কঠিন কাজ। আর এই অভ্যাসটা যখন থাকবে না, তখন আপনার কাছে মনে হবে পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া। একজন মানুষের সঙ্গে আপনার দ্বন্দ্ব লেগে গেল, কেলেঙ্কার লেগে গেল, ঝগড়া লেগে গেল, তাকে আপনি চাইলেও ক্ষমা করতে পারতেছেন না, আপনার ভিতরে মানে অস্থিরতা কাজ করতেছে, আপনার মস্তিষ্কে কিভাবে প্রতিশোধ নেওয়া যায়, কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে অ্যাকশনে যাওয়া যায়, ওকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, ওকে কিভাবে ভ্যানিশ করে দেওয়া যায়, আপনার মনের ভিতরে সেই চিন্তা ঘুরঘুর করবে। আর আপনি যদি সেটা না করে তাকে ক্ষমা করে দিতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেখে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এক সাহাবী ছিলেন, সে শুধু ক্ষমা করে দিতেন প্রতিদিন ঘুমানোর পূর্বে। যখন তিনি বিছানায় যেতেন তখন সকল কাজের জন্য সকলকে ক্ষমা করে দিয়ে তারপর সে ঘুমাতেন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। নাম্বার টু, 2 নাম্বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটুকু পড়লেই হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে 10 বার পড়বেন, যে কোনো সময় দিনে যদি 10 বার পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আর আপনার যদি গুনাহ না থাকে, কিয়ামতের ময়দানে যদি আপনি গুনাহ ছাড়া উঠতে পারেন, বেগুনাহ বান্দা হিসেবে যদি কিয়ামতের ময়দানে আপনার উত্থান ঘটে, তাহলে অবশ্যই আশা করা যায় মহান রব্বুল আলামিন আপনার দিকে রহমতের দৃষ্টি দিবেন, করুণার দৃষ্টি দিবেন। সেই করুণার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিবেন।
এবং লাস্ট 3 নাম্বার হচ্ছে ফজর ফরজ, প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ আছে, সেই ফরজ নামাজের পরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, ফরজ নামাজের পরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে হাদিসে আসছে ওই ব্যক্তি এবং জান্নাতের মধ্যে পার্থক্য হচ্ছে মৃত্যু। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাত, কোনো কথা হবে না। সেজন্য আমরা আয়াতুল কুরসি ইনশাআল্লাহ শিখে নিব। যারা পারি না তারা অবশ্যই আয়াতুল কুরসিটা আজকে থেকে, এই মুহূর্ত থেকে আয়াতুল কুরসিটা আমরা শিখে নেব ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াসফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া আসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ইনশাআল্লাহ তাআলা আমরা সবাই চেষ্টা করব আয়াতুল কুরসি শিখে নেওয়ার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।